নারায়ণগঞ্জের ফতুল্লায় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি ও আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষে উভয় পক্ষের ১০ জন আহত হয়েছে। বৃহস্পতিবার রাত ৯টায় মধ্য সস্তাপুর এলাকায় ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এস.কে শাহীনের উপর হামলা করে ফতুল্লা থানা আওয়ামী লীগের কার্যকরী সদস্য মজিবুর সহ তার লোকজন। এ খবর ছড়িয়ে পড়লে বিএনপি নেতাকর্মীরা তাকে উদ্ধার করতে গেলে মজিবুরের লোকজন তাদেরকে ধাওয়া করে। এতে দু গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এক পর্যায়ে দু গ্রুপের লোকজন দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে।
আমি ওই বিশ্বটার মাথায় গেছি, দেখতাছি অনেক পোলাপান। পরে ওই জুয়েল বাইরা আর মুজিবুর বাইরা গেলাইতেছে। পরে আর আমি ওদিক যাই না, আমি পরে আস্তে আস্তে রাস্তার এইদিকে গেছি, আর এই জায়গায় দাঁড়াইছি। তখন ওই যে শাহিন ওনার দেখি ওনার কাছে একটা রান্দা অনেক পুরানো, মানে ঝং পড়া রয়েছে, ওটা কোবাইতে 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 এদিকে গেছি। আয়া এইসব এই তারপরে এইগুলি ভাঙছে।
শাহজাহান ভাই উনি আইসা অর্জন নজরুল আর একটা ছেলে ছিল, তিনজনে বার করে দিল। ওটার ভিত্তিতে আমি অবস্থান নিলাম। আমার স্ক্রিন টাচটা মোবাইলটা আটকাই নিল। আমার বাটন মোবাইল ছিল, ওনারা জানে না হয়তো। আমি আমার মহল্লায় দুই তিনটা ফোন দিই, ওই ফোনের জন্য পুরো এলাকাবাসী হয়তো মানে আসার প্রস্তুতি নিছে। এর ভিতরে আমাকে মজিবর জুয়েল পিস্তল মিস্তলের হুমকি টুমকি নানান মৃত্যু ভয় দেওয়া যায় যে তুই যদি কেউ জানাস মাইরা পালাম।